মলে মোটামুটি আগুন লাগে দুপুর বারোটা সাড়ে বারোটার দিকে। এবার আমরা খবর পেলাম, আমাদের ষোলো তলায় অফিস, ষোলো তলায় আমাদের ডিজাইনার অফিস, তো ওখানে ফায়ার অ্যালার্ম বাজছিল, কোনো লিফট কাজ করছিল না। আর আমরা দেখলাম যে কোনো লিফট কাজ করছে না। আমাদের দুটো কলিগ নিচে গেছিলো কিছু পার্সেল রিসিভ করতে, তারা আমাদের ফোন করে বলে নিচে চলে এসো, নিচে এসো, কারণ প্রচণ্ড পরিমাণে আগুন লেগেছে আর পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, তো কাউকে উঠতেও দিচ্ছে না, লিফটও চলছে না। তো আমরা অফিস, আমি অফিসে সবাইকে বলি বেরোতে। তারপর আমাদের অ্যাডমিন গ্রুপ আছে যারা, অ্যাডমিনরা এসে বলে যে আগুন লেগেছে, প্যানিক করার দরকার নেই, তবে আস্তে আস্তে বেরোতে হবে। কিন্তু ষোলো তলা থেকে আমি আজকে একটা চব্বিশ বছরের ছেলে হয়ে ষোলো তলা থেকে অনায়াসে নামতে পারলেও অনেক বয়স্ক বয়স্কা, কারোর পায়ে সমস্যা থাকলে তারা তো আমার সবার মতো হাঁটতে পারবে না, তাদের পক্ষে খুবই অসুবিধা। তাছাড়াও যে এমার্জেন্সি এক্সিট বা ফায়ার এক্সিটের গেটটা, সেটাও খুব সরু, সেটা থেকে নামাটাও খুব চাপের হয়ে যাচ্ছিলো। এবং কুড়ি একুশতলা বিল্ডিংয়ের অত লোক একসাথে কাজ কর, একসাথে নেমে এমার্জেন্সি এক্সিট দিয়ে বেরোচ্ছে, সেটাও একটা খুব সমস্যার ব্যাপার ছিল। সেগুলোই লোকের খুব অভিযোগ।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।